من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا ولكن جعلناه نورا نهدي به من نشاء نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ملك السماوات وما في الأرض. ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
জনগণকে আল্লাহ তাআলা অসহায় দুস্থ ব্যক্তিদেরকে খানা পরিবেশনের আয়োজনে রব্বুল আলামিন আমরা তোমার শাহী দরবারে হাত পেতেছি। আল্লাহ তাআলা রব্বি করিম পরওয়ারদিগার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ তাআলা আমরা আমাদের গুনাহগুলোর প্রতি লজ্জিত হয়ে তোমার কুদরতি পায়ে ধরে ক্ষমা চাইতেছি, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। এই বাবা নাই, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন অন্ধকার কবরে শায়িত আছেন। রব্বুল আলামিন সবার কবরগুলোকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। আল্লাহ তাআলা মাহফুজ ভাইয়ের বাবা নাই, তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, মাওলা জনাব আবু হানিফ সাহেব। রব্বুল আলামিন ওনার কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। আল্লাহ তাআলা যার পক্ষ থেকে আজকে খাবারের ব্যবস্থাপনা করা হয়েছে আমেরিকা প্রবাসী রব্বুল আলামিন এই বাইরে আয়োজনকে কবুল আর মঞ্জুর করে নাও, ওনার দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আরো বেশি বেশি করে অসহায় দুস্থ মানুষদেরকে খাবার খাওয়ানোর তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনদার মুত্তাকি পরহেজগার বানায় দাও, মরার আগে খাঁটি মুসলমান বানায় দাও। জানি না কোন দিন কার মৃত্যু হয়ে যায়, যখন মালাকুল মাউত সামনে চলে আসবে মহা মুসিবতের সময় ইমানি হালতে রব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দেওয়ার তৌফিক দান করে দিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।